যাবে তুমি? হ্যাঁ, তোমার তো হিন্দুর সাথে যাওয়া, এ তো মুসলমানের কলঙ্ক না তুমি?
আপনারা আর ভাইরাল করেন না, বুঝছেন? আপনারা আমার যে ভাই যেভাবে ভাইরাল করে দিচ্ছেন, আমি মানুষের সমাজের মুখ দেখাতে পারতেছি
তা তুমি তোমার
তো সমাজ আছে,
না।
দেখাবা কি, তোমার সমাজ আছে? তুমি হিন্দু হিন্দু পরিচয় দিছো না?
তো সমাজই নেই। তুই এখন হিন্দুকে সাথে মিশতে পারবি না, আর কোনো মুসলমানের সাথে তুই।
তোমার মুখ দেখান লাগবে না। তুমি মুসলমানের সাথে গেছো কেন? এই হিন্দুর সাথে তুমি মুসলমান হয়ে তুমি তো আমাদের ইজ্জত খুয়াইছো।
হ্যাঁ।
হায় আল্লাহ, আমি কি করছি?
এখানে সব মুসলমান, এরা বলুক সবাই।
তা তো অবশ্যই, আমি তো ইজ্জত খাচ্ছি না, আমি নিজেই বলতেছি।
তুমি এত রাত্রে কি জন্য আসছো বুঝলাম না কিছু।
আমার আব্বুর ত্যায্য পুত্র করে দিচ্ছে,
তোমার বাবা নিয়ে গেছে, তুমি সেদিন আবার বলাই আসলা কেন? এখানে কি মজা?
পলাই আসেনি, আমার ত্যায্য পুত্র করে দিচ্ছে। আপনাদের আমি কাগজ দেখাচ্ছি, দাঁড়ান।
না না, তুমি যদি এক জায়গায় তোমার বিবাহ দিছে না, তোমার কয়টা বিয়ে মোট?
হ্যাঁ, আগে এক জায়গায় বিয়ে দিছিল বলতে গেলে, এক জায়গায় বিয়ে দিছিল বলতে গেলে, ওই জায়গায় ওই ছেলেটা থাকতো বিদেশে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
না, কাগজটা দেখাচ্ছি, কাগজটা মানে
তুমি
ছেলেটা দেখো মালপাতি নিয়ে দিয়ে সেনতে কাটিয়ে আসছে, আবার এখান তখন কাটছে,
মালপাতি নিয়ে যায় কাইটে আসেনি। ছেলেটা থাকতো মালয়েশিয়া, ছেলেটা দেশে পর্যন্ত আসেনি।
তুমি হিন্দুর সাথে প্রেম করছো কেন?
ওর সাথে আমার কলমা দিছিল।
এটা তো বললাম না, এটা মুসলমান ছেলের সাথে করো, আমরা তোমার সাপোর্ট দেবো।
এই
তোমার চেহারা খারাপ,
যে আমার ত্যায্য পুত্র করে দিয়েছে খুলনা
পাশে যান, পাশে যান, সব পাশে যান।
এই এক সাইডে দাও।
জেলখানা ঘাট থেকে ডাকখানা প্রশাসন।
তোমার চেহারা তো ভালো, কিন্তু তুমি কেন একটা হিন্দু ছেলের সাথে গেলা? এটা আমাদের মুসলমানদের একটা কলঙ্ক না? তোমার নাম, তাহলে তুমি এটা
তা তো অবশ্যই।
আবার আইছে।
করলা কেন? আবার আসছো কেন সেখানে? এটা এই যে এখানে সব মুসলমান বসবাস করে, একটা ঘর মাত্র হিন্দু, বোঝো? তুমি কেন এটা করলা?
তো এখন কি করবো, আমাকে
তোমার এত কি মজা এখানে পাইছো আমার একটু বলো।
আর রাত পর্যন্ত এই পর্যন্ত এই গাড়ি
কি মজা পাইছেন? আমি রাত বেরাত মেয়ে মানুষ কোথায় যাব?
না না, হিন্দুর কাছে তুমি কি মজা পাইছো? তুমি যাবা এলাকায়, থানায় যাও, যে থানায় যাই তুমি আশ্রয় নাও। তুমি একজন একজনের বাসায় যাও, এই এলাকার চেয়ে একজন ভালো গণ্যমান্য ব্যক্তিবর্গের বাসায় যাও। এ ভাইবো ভাইবো
কার কোথায় আছে তার বাসা?
বাইরের মধ্যে আপনি বলেন।
কি কব কাকা, আপনার মুরব্বীরা কথা কয় না, না কথা বলা এত।
কাকা, এই জায়গাটা কোশ্চেন তো করলেন, কোশ্চেন করলেন, এবার কথাটা বলেন। কোশ্চেন তো করলেন, আমি একটা কথা বলি।
দাঁড়া, ওর সাথে তোমার সাথে বল।
বলেন বলেন, লাইভে আছেন?
হ্যাঁ এখন, হ্যাঁ হ্যাঁ, এখন তুমি বলো কি করবা।
আমি চাই যে ওরা আমাকে যেহেতু আমাকে ডিভোর্স দেয় নাই, তাহলে আমি আসার অধিকার আছে না? আমার ফুপুদের বাসায় গেছে, ফুপুদের বাসা থেকে বের করে দিছে।
আসবা, তোমার আব্বারে নিয়ে আসো।
আমার আব্বু আমাকে ত্যায্য পুত্র করে দিয়েছে, তার সাথে আমার কোনো
তা তুমি এমন আকাম করছো কেন যে তোমার তেজ্যপুত্র করে দেয়?
হ্যাঁ, আমি একটা হিন্দু ছেলেকে বিয়ে করেছি বলে তো এই জন্যই সমস্যা।
তাহলে সব অন্যায় তুমি করছো,
তুই একটা হিন্দু ছেলে
আবার সে হিন্দু ছেলেদের আবার আইছে।
আবার সে হিন্দুর ছেলেদের আবার আইছো।
কি করবো? আমার ওখানে স্যার আমাকে বলে যে তুমি ওই জায়গায় চলে যাও, তাই ছাড়া তোমার কোনো আর কিছু নাই, তুমি ওই জায়গায় দরকার মুরব্বী মানুষ আছে।
এখন এরা তো নিলে এরা প্রেসারে পড়বে, এরা যদি উঠাই না এখন এরা কি ঝামেলা করবে?
তার জন্য চেয়ারম্যান।
এই তোমার জন্য এই ছেলেটাও কিন্তু এলাকা ছাড়া, তোমার কারণে। আর এই ছেলে কোনদিন এই বাড়িতে আসতেও পারবে না, এলাকার লোকজন তাকে এলাকায় ঢুকতে দেবে না।
আচ্ছা কাকা, আমি একটু মাঝখানে কথা বলি।
দাঁড়াও দাঁড়াও।
এই যে এই।